মাথা উঁচু করে বাঁচতে,
সব অধিকার ফিরে পেতে
ভোট দেব কোদাল বেলচাতে।
কমরেড সমরেন্দ্রনাথ মণ্ডলকে কোদাল বেলচা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।
সন্দেশখালী ও হাড়োয়ায় রামনবমীর মিছিলে বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। সন্দেশখালী রাজবাড়ী এলাকা থেকে কানমারি বাজার পর্যন্ত রামনবমীর মিছিল বের হয়। সেই মিছিলে অংশগ্রহণ করেন বসিরহাট লোকসভার বিজেপি প্রার্থী রেখা পাত্র সহ বিজেপির কর্মী সমর্থকরা। রেখা পাত্রকে নিয়ে এলাকার মানুষের মধ্যে উদ্দীপনা চোখে পড়ার মতন। অন্যদিকে হাড়োয়া বিধানসভার অন্তর্গত গোপালপুর অঞ্চলে প্রধানমন্ত্রী স্নেহ ধন্না বিজেপি মনোনীত প্রার্থী শ্রীমতী রেখা পাত্র মহাশয়ের উপস্থিতিতে রামনবমী উপলক্ষে এক বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। সেই শোভাযাত্রায় বহু মানুষের পা মেলাতে দেখা গেল।
প্রচন্ড সাড়া। আজকে সত্যি মনে হচ্ছে যে জয় আমাদের হয়েই গেছে। আমরা লোকসভা ভোটের পরেই আমাদের জয় হয়ে গেছে।
এখন ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।